প্রশ্নটা একটু বুঝো, এই টাইপের হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা পাবা। বলবে যে এখানে একটা বিন্দু দিয়ে বলবে যে এই বিন্দু দিয়ে যদি তোমার এসিটা যদি গমন করে তাহলে আর মুনাফাটা কি হবে, বুঝতে পারতেছো? তাহলে এখন এইটার ক্ষেত্রে দেখো, প্রথমে বলছিলাম চিত্র চিত্র অঙ্কন করা লাগবে না, কিন্তু যখন এই টাইপের প্রশ্ন বলা হয়েছে যে এই বিন্দু দিয়ে তুমি এসিটা গমন করলে আর মুনাফাটা কিরূপ হবে, এটার ক্ষেত্রে হচ্ছে তোমাকে টোটালি চিত্রটা নতুন করে অঙ্কন করা লাগবে খাতাতে। তাহলে তোমরা এইভাবে খাতাতে অঙ্কন করবা, করার পরে দেখো এই যে এসি রেখাটা এখানে আছে, এখন আর এই চিত্রের ক্ষেত্রে এই গণউত্তর করার ক্ষেত্রে এখানে থাকবে না, কোথায় চলে যাবে? এই বিন্দু দিয়ে চলে যাবে। তাহলে আমরা এটা এইভাবে হচ্ছে এইভাবে হচ্ছে আমরা অঙ্কন করে নিব, ঠিক আছে? এটা রেখে দিলাম। এই এই এসি বিন্দু কিন্তু এখানে আর থাকবে না, তখন এটা এখানে চলে যাবে। এখন এই চিত্রটা কিসের চিত্র বলতো? প্রতিবেশিক। কেমনে বুঝছো? দামের উপরে এসি আছে। তাহলে ঠিক সেম ভাবে তোমরা মুনাফাটা লিখবা, আমি শর্টকাটে করে দিচ্ছি। মুনাফার সমান তোমরা জানো যে টিআর মাইনাস টিসি, তো অলরেডি টিআর সমান জানো পি গুণ কিউ। তাহলে একটু বলো পি এখানে কত, দাম কত, দাম কত? ও পি টু হচ্ছে দাম, ও পি টু দাম গুণ উৎপাদন কত? ও কিউ not. এখন এটা গুণ বল কত? বুঝছো কি কিছু? তাহলে দেখো একটু মনোযোগ দাও, এটা হচ্ছে ও পি টু দাম আর উৎপাদন হচ্ছে ও কিউ not. তাহলে এখন এটা গুণফলটা কেমনে বের করব? বের করবো হচ্ছে এই মূল বিন্দু থেকে এই মানগুলো লিখবো। এখন দেখো দাম হচ্ছে ও পি টু, তখন কিন্তু এই পি ওয়ান নেই নাই, এখানের ক্ষেত্রে এই বিন্দুগুলো নেই নাই। তাহলে আমি এই ফলাফলটাও এভাবে লিখবো O P two G Q naught. এই যে আমাদের টিআর বের হয়ে গেছে। এখন হচ্ছে টিসি বের করবো। টিসি বের করার সূত্র ঠিক সেম, এসি গুণ কিউ। তাহলে এসি এখানে কোনটা? এই যে এইটা। তাহলে এখন এসি কত? O O P three, O P three গুণ উৎপাদন ও কিউ not. তাহলে এর ফলাফলটা কেমনে আসবে? ঠিক same O P three A Q naught. আমাদের টিসি বের হয়ে গেছে। এখন দেখো আমরা এখানে সূত্রটা বসায় দিব, O P two G Q naught minus O P three A Q naught. এগুলো কোথায় থেকে আনছি? এই যে ফলাফল এখানে যেগুলো আমরা বের করছি এখানে লিখছি। এখন হচ্ছে দেখো আমরা এই অক্ষর দেখে কখনো বিক করতে পারবো না, এটা আমাদের বিক করতে হলে চিত্র দিকে তাকাইতে হইব। এখন দেখো আমাদের মোট ব্যয় কতটুকু হয়েছে, এই টোটাল হচ্ছে মোট ব্যয় করছি, এতটুকু ব্যয় করে ব্যবসা লস হয়ে গেছে কেমনে? দেখো এতটুকু আমাদের আয় হয়েছে, তাহলে এখন আমাদের ব্যয় হয়েছে কতটুকু? এই উপরে এতটুকু। তাহলে এই এতটুকু দেখো চতুর্দিকে মান দেওয়া আছে না, তো এই মানগুলো এই নিচ থেকে লিখে দিবা, তাহলে উত্তরটা হয়ে যাবে। তাহলে বিয়োগ P two P three H G. এটা হচ্ছে তোমাদের উত্তর, অর্থাৎ সুতরাং লিখবা বাংলাতে গতি হয়েছে এতটুকু। ওকে, হ্যাঁ, এতটুকু হচ্ছে তোমরা যদি করতে পারো তাহলে ইনশাল্লাহ পারবা। তো এখন বিষয় হচ্ছে ঠিক সেম ভাবে এই যে এই চিত্রের ক্ষেত্রে একই ভাবে তোমরা ফলাফলগুলো লিখবা, কিন্তু তোমরা এটা এটা সহজ কিন্তু এটা কঠিন, তাই এই চিত্রটা দেখাইছি। তো ঠিক আছে, এভাবে তোমরা প্রস্তুতি নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ওকে।